Suvendu Adhikari র গড় বলে পরিচিত পটাশপুর দু নম্বর ব্লকের আরগোয়াল গ্রাম পঞ্চায়েত এলাকার সন্দলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল কংগ্রেস। এই সমবায় নির্বাচনে মোট নটি আসনে ভোট হওয়ার কথা ছিল। নির্ধারিত সময় অনুযায়ী সোমবার ছিল মনোনয়নপত্র তোলার শেষ দিন এবং মঙ্গলবারই ছিল জমা দেওয়ার শেষ সময়সীমা। দেখা যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবকটি আসনে প্রার্থীরা মনোনয়ন জমা দিলেও বিজেপি কিংবা অন্য রাজনৈতিক দলের কোনো প্রার্থী মনোনয়ন জমা দেয়নি। ফলে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা সমস্ত আসনে জয়ী হন। বিজয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানান তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলার মুখপাত্র অপরেশ সাঁতরা। উপস্থিত ছিলেন আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী এবং আরগোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন্দু সামন্ত। এই জয়কে ঘিরে স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আমাদের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের উত্তর সন্দলপুর সংসদের অন্তর্গত সন্দলপুর কৃষি উন্নয়ন সমিতি আজকের এখানে নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য জায়গা ছিল। বিরোধীরা এখানে মনোনয়নপত্র জমা দিতে আসেননি, তো সেই কারণে আজকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সমর্থনে নজন প্রার্থী আজকের জয়লাভ করছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মোট আহ, এখানে ভোটার সংখ্যা কত?
পাঁচশো সামথিং রয়েছে টোটাল ভোটার। পাঁচটি সংসদ এলাকা গ্রাম রয়েছে এখানে আমাদের সন্দলপুর, বাবুইদাঁড়ি, বামন, সমসপুর এবং রাঙামাটিয়া, এই কয়েকটি এলাকা নিয়ে এই সংসদের উপরে নির্ভর করছে এই সোসাইটি। সন্দলপুর থেকে, উত্তর সন্দলপুর থেকে পাঁচজন, দক্ষিণ সন্দলপুর থেকে দুইজন এবং পূর্ব সন্দলপুর থেকে দুইজন, মোট নজন প্রার্থী আজকের জয়লাভ করছে।
কত বছর পর এই আবার নতুন বোর্ড গঠন?
না, প্রথা অনুযায়ী নিয়ম অনুযায়ী চলছে এই বোর্ড। গত দুটি টার্মসে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতা এখানে ছিল এবং আশানুরূপভাবে নিশ্চিতভাবে সার্বিকভাবে মানুষের কাছে থাকার কারণে এবারেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে।
এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, মানে এই বিষয়ে উম, কি বলবেন দলের পক্ষ থেকে?
না, এখানে বিরোধীদের অস্তিত্ব আমরা দেখতে পাইনি। এই কারণে আমরা শুধু এই সোসাইটি নয়, আমরা এর আগে যে কটি সোসাইটি এই গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হয়েছে আমরা সেখানেও পরিলক্ষিত করেছি যে বিরোধীরা কোথাও দাঁড়ানোর জায়গা তারা তৈরি করেননি, কারণ মানুষ থেকে এরা বিচ্ছিন্ন, স্বাভাবিকভাবে তারা লড়াইয়ের জায়গাতে নেই। তো আমরা আশা করব যে আগামী দিনে তারা প্রস্তুত হন। আমরা চাই বিরোধীরা নিশ্চিতভাবে তাদের অংশগ্রহণ এবং আগামী দিনে আমরা সেই লড়াই লড়তে চাই।
আপনার নাম?
অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।